নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। ইউটিউবের থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে মোটর ভেহিকেল ইন্সপেক্টরের যে টেকনিক্যাল এক্সাম, সেটা নিয়েই কিন্তু আজকের আমাদের এই ভিডিও। তো এর সাথে সাথে আমি একটা কথা বলবো যে তোমরা এই কয়েক মাসে প্রায় একাধিক হোয়াটসঅ্যাপ এবং ফোন করেছো যে স্যার আমাদের এক্সামটা কবে হবে। দেখো, একথা ঠিক যে গত 31/12/2024 সম্ভবত, হ্যাঁ 31/12/2024-এ যখন ইন্ডিকেটিভ ভ্যাকেন্সির নোটিশটা এসেছিল, তো ছেলেদের মধ্যে একটা বিরাট উৎসাহ তৈরি হয়েছিল যে মোটর ভেহিকেল ইন্সপেক্টর, যেটা অনলি কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ার যারা ন্যূনতম ডিপ্লোমা পাস এবং যাদের এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু এই পরীক্ষাটা বসতে পারে। তার সত্ত্বেও আরেকটা মজার বিষয় ছিল যে মেকানিক্যাল এবং অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পাস হলেই কিন্তু হবে না, সেখানে মোটর ভেহিকেল ইন্সপেক্টর অর্থাৎ হেভি মোটর ভেহিকেল লাইসেন্স থাকতে হবে। তাই যখনই হেভি মোটর ভেহিকেল লাইসেন্স কথাটা যুক্ত আছে, তার মানে বুঝতেই পারছো এখানে স্টুডেন্ট সংখ্যা কিন্তু এক ধাক্কায় একদম কমে গেছে। তার ফলে যেসব স্টুডেন্ট এই হেভি লাইসেন্স ছিল এবং যারা এই পরীক্ষাটার জন্য বহুদিন ধরে তৈরি হয়েছিল, তাদের মধ্যে কিন্তু একটা বিশাল উৎসাহ তৈরি হয়। কারণ হচ্ছে গত যে পরীক্ষা, গত যে মোটর ভেহিকেল ইন্সপেক্টরের রিক্রুটমেন্টটা হয়েছে, সেখানে কিন্তু কোনো পরীক্ষা হয়নি এবং আরও বিষয় সেখানে মাত্র ডকুমেন্ট ভেরিফিকেশান অর্থাৎ ইন্টারভিউয়ের মাধ্যম দিয়ে কিন্তু এই ফাইনাল সিলেকশানটা হয়ে গেছে। তাই এত বড় পোস্টে একটা প্রচুর হিউজ পোস্ট ছিল, সেই পোস্টে কিন্তু যে এইভাবে রিক্রুটমেন্ট, তার ফলে ছেলেদের মনে একটা বিরাট আশা জেগেছিল। এখন দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেলেও এই সংক্রান্ত কোনো রকম আপডেট না পেয়ে ছেলেরা কিন্তু হতাশ হয়ে পড়েছে। তাই সেই প্রসঙ্গেই একাধিক হোয়াটসঅ্যাপ ভিডিও আসা এবং ফোন মেসেজ আসার পরে তাই তোমাদের ক্ষেত্রে এই ভিডিওটা আজকে নিয়ে এলাম। একটা বিষয় ঠিক বন্ধুরা, যে বিভিন্ন পরীক্ষা দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে ওবিসি সমস্যা কিন্তু একটা খুব ভাইটাল সমস্যা। তোমরা দেখেছো যে কেএমসির যে একটা ভ্যাকেন্সি এসেছিলো, সেই ভ্যাকেন্সিটাও কিন্তু পোস্টপন্ড হয়ে গেছে এবং সেই পোস্টপন্ড হওয়া সত্ত্বেও কবে ভ্যাকেন্সি ফর্ম ফিল আপ হবে যা দেখা যাক 15 তারিখের পর কী হয়, এটা কিন্তু সুরাহা হতে পারে। তাই আমি বলবো আমার যে বক্তব্যটা, যে এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর যারা প্রিপারেশান নিচ্ছ বা যারা নিতে শুরু করেছো, তারা কিন্তু এই পথ থেকে সরে যেও না। কারণ যখন একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, মানে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সির একটা ব্যাপার বলেছে, তো সেই পরীক্ষা কিন্তু হলেও হতে পারে এবং হওয়ার চান্সটাই কিন্তু অনেক বেশি। কারণ এই পরীক্ষা অনেক দিন আগে হয়েছে, মাঝে কোনো রিক্রুটমেন্ট হয়নি, তার ফলে কিন্তু এই পরীক্ষা আসবেই। এখন বিষয় হচ্ছে ধৈর্য ধরে রাখবে কী করে।
দেখো, একথা তোমাদের যদি বলতে হয়, তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষাকে দেখো, অনলি পিএসসির পরীক্ষাকে যদি দেখো, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল সিভিলের যে পিএসসির পরীক্ষা হয়েছিল 2022 থেকে শুরু করে 2000 আজকে 25 পর্যন্ত, এখনও কিন্তু সিভিলের কোনো জয়েনিংই শুরু হলো না। মেকানিক্যালের এখনও পর্যন্ত বৃহস্পতিবার, গত বৃহস্পতিবারে কিন্তু লিস্ট বেরিয়েছে। তাই এটা ঠিক, এই ভ্যাকেন্সিগুলো হয়তো টাইম লাগে, তাই তোমরা কিন্তু কেউ হাল ছেড়ে দিও না। প্রিপারেশানটা নেবে। প্রিপারেশানটা কেন নেবে স্যার? শুধু কি আমি যদি ওয়েস্টবেঙ্গলে পরীক্ষা না হয় তাহলে প্রিপারেশান নিয়ে আমার কী লাভ হবে? একথা একটা ঠিক যে ওয়েস্ট বেঙ্গলের সাথে সাথে তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টেও যে মোটর ভেহিকেল ইন্সপেক্টরের পরীক্ষা হয় সেই পরীক্ষাগুলোও কিন্তু দিতে পারো। আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে, আমরা সেই হোয়াটসঅ্যাপে অনেক সময় সেন্ড করে থাকি যে এই ধরনের পোস্ট যখন বেরোয় সেটা কিন্তু আমরা সেন্ড করে থাকি। তাই তোমাদের বলবো, যারা এই প্রিপারেশানটা নিচ্ছ, যেহেতু টেকনিক্যাল প্রিপারেশান তোমরা নিচ্ছ, তোমরা ওই পরীক্ষাগুলোতেও ফর্ম ফিল আপ করে রাখবে। এবার আসি পরপর যে ডিটেলসটার কথা। যারা একদম আমাদের Gurukul Study Centre ইউটিউব চ্যানেলে নতুন, তাদের বলবো এই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। আশা করি অনেকেই কিন্তু যারা মোটর ভেহিকেল ইন্সপেক্টর দেবে অনেকটা হেল্পফুল হবে। চলো, একটু ভিডিও হয়তো দীর্ঘ হবে, কিন্তু আশা করি তোমাদের ক্ষেত্রে এটা পজিটিভ হবে। একবার আমি সংক্ষেপে বলে দিই, এটা যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজ নম্বর ছিল 18/2024, এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর। তো এখানে এজ হচ্ছে আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গল 18 থেকে 39 বছর এজ, এবং কি কি পরীক্ষা হয়, কত পরীক্ষা হয় সে বিষয়ে আমি বলবো। দেখো, এবারের যে পরীক্ষাটা সেটা কিন্তু বলা আছে যে টেকনিক্যালের সাথে কিন্তু নন টেকনিক্যাল এক্সাম হবে। অনেকেই মেকানিক্যাল এবং ইলেকট্রিক, মেকানিক্যাল এবং তোমার অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের ছেলেরা, তারা যেহেতু টেকনিক্যালকে প্রথম থেকেই পড়ে এসেছে, তাই টেকনিক্যাল তাদের কাছে কিন্তু অনেকটাই ভালো। কিন্তু যেহেতু দীর্ঘদিন তারা বই থেকে ডিটাচ, বিভিন্ন সেক্টরে সব জব করছো তোমরা এবং সেখান থেকে সার্টিফিকেট আছে তোমাদের, তাছাড়া হেভি লাইসেন্স আছে, কিন্তু প্রিপারেশানের ক্ষেত্রে যদি মনে করো একদম যদি প্রিপারেশান না নিয়ে বলো যে অ্যাডভার্টাইজমেন্ট পরে আমি প্রিপারেশান নেবো, সেক্ষেত্রে মনে হয় টাইম কিছুটা কমে যাবে তোমার ক্ষেত্রে। তাই আমি বলবো এইসব পরীক্ষায় জিততে গেলে তোমাকে 100% গ্যারান্টি নিয়ে পড়তে হবে। কারণ একটা দেখো, এক নম্বর হচ্ছে তুমি ইলেকট্রিক্যাল সিভিলের কোনো ছেলে কিন্তু এই পরীক্ষায় বসছে না, এবং আমাদের এখানে প্রায় কয়েক হাজার ছেলে মেকানিক্যাল এবং সিভিল বা বিভিন্ন সেক্টরের স্টুডেন্টরা পড়ে। এবং সেক্ষেত্রে আমি অটোমোবাইল এবং মেকানিক্যালের ছেলেদের বলবো, তোমাদের যেহেতু হেভি লাইসেন্স আছে, তোমরা কিন্তু একটু টাচে রাখো বিষয়টা, একটু টাচে রাখো। কারণ হচ্ছে হয়তো তোমার মনে হলো যে এক বছর পিছিয়ে গেল, এমন কিছু ব্যাপারটা কিন্তু নয়। কারণ এত বড় একটা পরীক্ষা, সেক্ষেত্রে যেখানে সব পরীক্ষায় পিছিয়ে যাচ্ছে, তাই তোমার পরীক্ষায় যে একদম পার্মানেন্ট টাইম হবে এটা কিন্তু বলা যায় না। তাই আমি বলবো যারা প্রিপারেশান নিচ্ছ, প্রিপারেশানটা ছেড়ে দিও না, প্রিপারেশানটা রাখো। কারণ প্রচুর ছেলেমেয়ে আছে, ফোন আমাকে করে, হোয়াটসঅ্যাপ করে, প্রায় এখনও পর্যন্ত 300 কত নটা না দেখলাম 89টা মতো হোয়াটসঅ্যাপ সিন হয়নি। তো সেখানে দেখা যাবে মোটর ভেহিকেলের ছেলে প্রচুর আছে। তো আমি সেটা তোমাদের এই কথাটাই বলছি যে যারা প্রিপারেশান নিচ্ছ, যদি সম্ভব হয় প্রিপারেশানটা কেউ ছেড়ে দিও না, টেকনিক্যাল প্রিপারেশানটা অন্তত রাখো। যেদিন ভ্যাকেন্সি বেরোবে দেখবে তুমি অন্যদের থেকে একটু হলেও এগিয়ে আছো। আর সবাই কিন্তু 19-20 জায়গায় আছে, যারা পড়ছে তারা কিন্তু ওদের থেকে অনেকটা এগিয়ে থাকবে। তাই আমি মনে করব এই প্রিপারেশানটা কেউ ছেড়ে দিও না। এখন বিষয় হচ্ছে যে তোমরা কি কি পড়বে। দেখো এখানে টেকনিক্যাল আর নন টেকনিক্যাল, টেকনিক্যালের 60টা কোশ্চেন থাকবে আর নন টেকনিক্যালের 60টা কোশ্চেন, নন টেকনিক্যালের 60টা কোশ্চেন, টোটাল হচ্ছে 120 নম্বরের এক্সাম আর তার সাথে ইন্টারভিউ হবে। তাহলে এখন বিষয় হচ্ছে রিটেনটাই যে যত বেশি পাবে তার পক্ষে কিন্তু চাকরি পাওয়াটা তবে ততটাই কিন্তু সহজ হবে। বিশেষ করে এখানে ম্যাথ রিজনিংয়ে কিন্তু 20টা নম্বর আছে, ভাইটাল এক্সাম। তাদের আমি বলবো যে প্রতিদিন অন্তত নিজেদের থেকে অন্তত 10 থেকে 15টা করে ম্যাথ যদি কেউ করে আর 5-7টা করে 10টা করে রিজনিং করে, তাহলে কিন্তু অনেকটা তার তৈরি হয়ে যাবে। ইংলিশের 20টা, আমি বারবার বলেছি ইংলিশের যে টপিক, তোমরা এই 5টা টপিক, বেশি না কিন্তু এই 5টা টপিক আমি আমাদের গুরুকুলের স্টুডেন্টদের কিন্তু অলরেডি হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিয়েছি, তোমরা আশা করি সেগুলোকে মুখস্থ করছো। ওয়ান ওয়ার্ড এটা অবশ্যই রাখো, ওয়ান ওয়ার্ড স্পেলিং টেস্টটা অবশ্যই রাখো, স্পেলিং টেস্ট, আর হচ্ছে তোমার অ্যান্টোনিম আর সিনোনিম, ঠিক আছে। আর এক্ষেত্রে বলবো একটু ইডিয়াম আর ফ্রেজ, এই যে জায়গাটা আছে এই 5টা জিনিস তোমরা কিন্তু একটু ফলো করো, বেশি তোমাদের জানার দরকার নেই। কারণ হচ্ছে তোমরা যদি এখন কারেকশান করতে যাও অত কারেকশান কিন্তু করা সম্ভব নয়। তাই এই শুধু এই কটা 5টা টপিককে তোমরা কিন্তু যে নোটস আমরা প্রোভাইড করছি সে নোটস তোমরা কিন্তু পড়ো। আর বলবো জিকে, আমি বারবার বলবো সেই সব স্টুডেন্ট যারা প্রিপারেশান নিচ্ছ জিকের ক্ষেত্রে একটা খাতা তৈরি করো, মূলত কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা কিন্তু একটু লিখতে থাকো। কারণ দেখা যাচ্ছে ইদানিং ট্রেন্ড যে পরীক্ষাগুলোই আসছে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কিন্তু আমাদের জিনিস আসছে। তাই আমাদের গুরুকুলের ক্লাস কিন্তু অনেক দিন আগে শুরু করা হয়েছিল এবং সেটা পরপর প্রসেস অনুযায়ী চলছে। তোমরা ফোন করলে জেনে নেবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ বা কল নম্বর দেওয়া আছে এই নম্বরে ডিটেলস পাবে। রবিবার করে এই ক্লাসটা হয় সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত এবং হোয়াটসঅ্যাপে আমরা সে সমস্ত নোটস সেন্ড করে দিই, কী প্রসেস আছে সেই ডিটেলসটা তোমরা কিন্তু জেনে নিতে পারবে। তো এই হচ্ছে বিষয়। এরপর যেটা আমি আসবো মাদার সেকশন, যে টেকনিক্যালটা, অনেক দিন টেকনিক্যাল পড়ার ফলে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু টেকনিক্যাল ভুলে গেছে। তা আমি বলবো টেকনিক্যালের এই 6টা সাবজেক্ট তোমরা পড়ো। কারণ একটা বিষয় এখানে 60-60 বলা হলেও যদি বাই চান্স শেষ মুহূর্তে 100 টেকনিক্যাল থেকে যায় আর 20 নম্বর নন টেকনিক্যাল থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু বিপদে পড়ে যাবে। কারণ দেখা গেছে তুমি যদি সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামগুলো দেখো সেক্ষেত্রে কিন্তু নন টেকনিক্যালের পোর্শন কম থাকে, টেকনিক্যালটা বেশি থাকে। তো সেক্ষেত্রে যদি লাস্ট মুহূর্তে সেটা চেঞ্জ হয়ে যায়, 100 নম্বরের টেকনিক্যাল আর মাত্র 20 নম্বর নন টেকনিক্যাল, সেক্ষেত্রে টেকনিক্যালটাই হবে বাজিগর একদম, যারা টেকনিক্যালকে পড়ছো। তাই বলবো টেকনিক্যালটা টাচ যারা রাখছো, একটু কষ্ট করে হলেও জানি 6-7 6 দিন ডিউটি করার পরেও রবিবার তোমরা ক্লাসে আসো, সেই ক্লাসটা কিন্তু এক মাসে তোমরা অন্তত দুটো কি তিনটে করেও অন্তত কন্টিনিউ যদি রাখো, একটু পড়ার মধ্যে থাকবে, পরিবেশের মধ্যে থাকবে। তাই বলবো টেকনিক্যালের এই ছটা সাবজেক্ট তোমরা একটু ভালো করে পড়ে ফেলো। এই TOM, theory of machine, strength of material, thermal পার্টটা, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, হাইড্রোলিক্স আর ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং, এই ছটা সাবজেক্ট কিন্তু তোমরা সেইভাবে একটু প্রিপারেশানটা নিয়ে রাখো। আমাদের যেরকম মক টেস্ট, ক্লাস টেস্ট এবং ক্লাস ওয়ার্কের মধ্যে প্রিপারেশান দিচ্ছি, তোমরাও কিন্তু সেইভাবে প্রিপারেশানটা নাও। আর এটা একদম যারা জেনারেল এজ 18 থেকে 39 বয়স পর্যন্ত কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে, ক্যাটাগরি অনুযায়ী কিন্তু তোমাদের সেটা ছাড় আছে। তাই আমি বলবো ওবিসি সমস্যা মিটলেই হয়তো এই ভ্যাকেন্সিটাও বেরিয়ে যাবে, তাই তোমরা হয়তো তখন টাইম কম পেতে পারো। যারা প্রিপারেশান নিচ্ছ একদম কিন্তু প্রিপারেশানটা ধরে রাখো, কারণ একথা ঠিক যে অপেক্ষা অনেক দিন ধরে করেছো, কিন্তু অপেক্ষা করলেও ঠিক হয় না, কারণ তোমার কাছে লাইসেন্স আছে, তুমি অটোমোবাইল পড়েছো, তুমি ওয়ার্কশপ এক্সপিরিয়েন্স করেছো, তোমার সব আছে, কিন্তু তুমি প্রিপারেশানটা নিলে না, সব কিন্তু লস হয়ে যাবে। তাই বন্ধুরা ভালো করে প্রিপারেশানটা রাখো। একটু হয়তো ডিলে হচ্ছে, কিন্তু আমি বলবো এত বড় একটা পরীক্ষা যেখানে তুমি কিন্তু অনেক দিক থেকে এগিয়ে আছো, এই প্রিপারেশানটা রাখো এবং প্রিপারেশান রাখলে দেখবে একদিন সাকসেস হবে। এখানে আমি দেখবে কিছু ভিডিও তোমাদের কেএমসির ক্ষেত্রে বা পিএসসির ক্ষেত্রে যে 39 বছর 40 বছর বয়সেও কিন্তু সাকসেস পেয়েছে, 38 বছর বয়সে কিন্তু সাকসেস পেয়েছে। হ্যাঁ, অবশ্যই তারা জব করে, জব করতে করতে প্রিপারেশান ধরে রেখেছিল বলেই এত বছর পরে তারা কিন্তু সাকসেস পাচ্ছে। তাই বলো তোমরা যারা এজেড আছো একদম ভয় পেও না, ধীরে ধীরে আগাও, অন্যদের থেকে একটু হলেও এগিয়ে থাকবে, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো, ভ্যাকেন্সি আসবেই, ভেঙে পড়ো না, ঠিক আছে? আজকে এ পর্যন্ত।